তাহলে চলো আজকে আমরা পড়বো আলোর প্রতিসরণ। আগের দিন আমরা প্রথম পার্টে অনেক কিছু পড়েছিলাম, আলোর প্রতিবিম্ব এবং তার বৈশিষ্ট্য অনেক কিছু ছিল। আজকে আমাদের আছে ক্লাস এইটের পার্ট নাম্বার টু আলো অধ্যায়ের। আজকে আমরা পড়তে চলেছি কি আলোর প্রতিসরণ। তাহলে আলোর প্রতিসরণ আমাদের জানার আগে কয়েকটা বিষয় জানতে হবে, যে আলোর মাধ্যম, তারপর এইসব বিষয়গুলো। তাহলে দেখো, যখন আলো, আমি মাধ্যম মানে কি বলছি, দেখো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। একটা যখন গ্লাস বা কোনো কিছু, গ্লাসের মধ্যে যখন তোমরা প্রথমে জল রাখবা, জল, তারপর একটু যদি ওপর থেকে কেরোসিন বা কোনো তেল যদি রাখো, তাহলে দেখবা সেই দুটো মিশবে না, মানে জলটা আর কেরোসিনটা মিশবে না, একটা তলের সৃষ্টি হবে মাঝে। এটা বইয়ে ছবি আছে, তোমরা দেখতে পারো। তাহলে এবার এই যে তলটা তৈরি হলো, এটাকে আমরা বলি বিভেদ তল। এটা কেন হয়? কারণ আমরা মাধ্যমের পরিবর্তন হলো, যেহেতু দুটোর ঘনত্ব আলাদা, জলের ঘনত্ব এবং কেরোসিনের ঘনত্ব, তো ঘনত্ব আলাদা হওয়ার কারণে এটা সৃষ্টি হয়। তার মানে যেহেতু দুটি ভিন্ন ভিন্ন ঘনত্বের ক্ষেত্রে মাধ্যমে মিশে না দিয়ে যে তলটা সৃষ্টি হয় সেটাকে বলা হয় বিভেদ তল। এটা তোমরা লিখে নাও, আমি বলছি, লিখো, যে তলের প্রভাবে দুটি মাধ্যমের ভিন্ন ঘনত্বের দুটি মাধ্যম একসঙ্গে মিশে না, সেই বিভেদ, সেই তলকে বলা হয় বিভেদ তল। ঠিক আছে, এবার দেখো তাহলে বিভেদ তল হলো। এবার এটা ধরো একটা বিভেদ তল, তার মানে এখানটাতে হয়তো ধরো বায়ু আছে, আর এখানে ধরো জল বা কোনো কিছু বা কিছু আছে। তাহলে এবার এটা একটা মাধ্যম, এটা তাহলে এটা হয়ে গেল বিভেদ তল। তাহলে এবার দেখো, যখন আলো যখন আলো এই যে বিভেদ তলের মধ্যে আসবে, তাহলে আলোকে কি সবসময় সোজা পথে চলা উচিত, কারণ আমরা আগের প্রধান ধর্ম আগের আগের পার্টে দেখেছিলাম যে আলোর প্রধান ধর্ম হলো আলো সবসময় সোজা পথে চলে। কিন্তু এবার কি হবে দেখো, আলোটা একটু বেঁকে যাবে। স্যার কেন বেঁকে যাবে? কারণ এখানে বায়ু আছে। দেখো সিম্পল, যখন কোনো একটা ধরো সামনে রাস্তার মধ্যে যাচ্ছ সাইকেল নিয়ে, এবার যদি কিছু জিনিস না থাকে তাহলে তোমরা অবভিয়াসলি কি হবে, ডাইরেক্টলি চলে যেতে পারবা। কিন্তু ধরো সামনে কোনো একটা জিনিস চলে এলো, তাহলে তোমাকে কি বেঁকে যেতে হয়। তাহলে এটাও সেম আলোর ক্ষেত্রেও হয়। আলোর ক্ষেত্রে কি হয় দেখো, যখন আলো ক্ষেত্রে বায়ু থাকে তখন সেটার ঘনত্ব কম, বায়ু খুব চলা বায়ুর সাহায্যে খুব সহজে চলাচল করতে পারে। কিন্তু যখন তার মধ্যে জল চলে আসে তখন আর সেভাবে চলতে পারে না, তার কারণে একটু বেঁকে যায়। কি বেঁকে যায়? আলোটা। তাহলে এই যে আলো বেঁকে গেল, এটাকেই বলা হয় আলোর প্রতিসরণ। এতই সোজা। তাহলে আলোর প্রতিসরণ বোঝা গেল। এবার দেখো আলোর প্রতিসরণ কাকে বলে, সংজ্ঞা বলছি, তোমরা এক্ষেত্রে লিখে নাও যে আলোর প্রতিসরণ। আমি লিখবো না, কারণ অনেক টাইম টাইম লেগে যাবে, তো আমি তোমাদেরকে বলছি তোমরা লিখে নাও, শুনে শুনে আমি জানি তুমি লিখতে পারবা। তাহলে আলোর প্রতিসরণ লেখো, আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় আলোক রশ্মির গতিপথের যে পরিবর্তন হয় তাকে বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে এক মাধ্যম থেকে অপর মাধ্যমে যখন আলোক রশ্মি যাচ্ছে, দিয়ে যে গতিপথটা পরিবর্তন হয়ে গেল, সেটাকে আমরা বলবো আলোর প্রতিসরণ। এবার আমরা আলোর প্রতিসরণের দুটো উদাহরণ, প্র্যাকটিক্যাল উদাহরণ, তোমরা এটা বাড়িতেও ট্রাই করতে পারো। একটা গ্লাস বা কোনো কিছু যখন তার মধ্যে একটা কলম পেন যখন রাখবা, দেখবা যে গ্লাসের মধ্যে জল থাকলে সেই যে কলমটা একটু বেঁকে গেছে, প্রকৃতপক্ষে সেটা বাঁকে না বাঁকে না, কিন্তু দেখে মনে হয় যে ওটা বেঁকে গেছে। কেন মনে হয়? কারণ আলোক রশ্মিটা আমাদের চোখে বেঁকে একটু প্রবাহিত হয়, তার জন্য সেটা বেঁকা আমাদের মনে হয়। তার মানে এই যে আলোক রশ্মির প্রভাবে সেটা বেঁকে গেল, এটা হলো একটা আলোর প্রতিসরণের উদাহরণ। তাছাড়া একটা বালতি বা কোনো কিছুর মধ্যে যখন তোমরা হাত রাখো, তখন দেখবা জলের মধ্যে যখন হাতটাকে রাখবা, দেখবে হাতটা বেঁকে গেছে। তাহলে এই যে ধর্মটা, এটাকে বলা হবে আলোর প্রতিসরণ উদাহরণ। এবার দেখো আলোর প্রতিসরণ আরো হতে পারে, যেমন যখন রং রং রংধনু তৈরি হয় তখন এই যে রংধনুটা আলোর প্রতিফলন এবং প্রতিসরণ দুটোর কারণেই সৃষ্টি হয়। তাহলে আলোর প্রতিসরণের আর একটা প্রাকৃতিক উদাহরণ হয়ে যাবে কি, রংধনু। ঠিক আছে, এবার দেখো তাহলে আলোর প্রতিসরণ আমি বললাম, ঠিক আছে, এগুলো লিখবা। এবার আলোর প্রতিসরণের ক্ষেত্রে দু তিনটা কথা আমাদের জানতে হবে। দেখো যখন এই যে বায়ু মাধ্যমটা আছে সেটাকে আমরা বলবো লঘু মাধ্যম, আর এই যে মাধ্যমটা আছে সেটাকে বলবো ঘন মাধ্যম। জলের ক্ষেত্রে তোমরা সিম্পল ঘন মানে ঘনত্ব বেশি, এভাবে মনে রাখবা। তাহলে এবার যখন লঘু থেকে ঘন আলোক রশ্মি আসছে, দেখো তাহলে এবার দেখো এখানে অনেকগুলো টার্ম তোমাদেরকে জানতে হবে, সেগুলো আমি বলছি। হুম দেখো প্রথমে যেটা আছে এটাকে বল, এটা জানতে হবে, এটাকে বলা হয় আপতিত রশ্মি, এটাকে বলা হয় আপতিত। যেমন প্রতিফলনের ক্ষেত্রে ছিল, এটা ছিল আপতিত রশ্মি, সেম সেম। এবার এটাকে বলা হবে প্রতিসৃত, আগের ক্ষেত্রে ছিল প্রতিফলিত, এবার হবে প্রতিসৃত রশ্মি। তাহলে এটা হয়ে গেল প্রতিসৃত রশ্মি। আর যে লম্বটা থাকে সেটাকে আগের মতোই কি বলা হবে, অভিলম্ব। তাহলে এটাকে বলা হবে অভিলম্ব। ঠিক আছে, এবার দেখো যে লঘু মাধ্যম মানে কি, যেটার ঘনত্ব কম, ঘন মাধ্যম মানে যেটার ঘনত্ব বেশি। তাহলে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব দিকে যখন আলোক রশ্মি আসছে তখন কি হচ্ছে, দেখো আলোক রশ্মিটা অভিলম্বের দিকে সরে আসছে। তাহলে এটা নোট করবা যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মি গেলে আলোক রশ্মি অভিলম্বের দিকে সরে যায়, আর ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন যাবে, আমি দেখাচ্ছি দেখো, ধর এটা আছে এবার ঘন মাধ্যম আর এটা আছে লঘু মাধ্যম, উল্টো হয়ে গেল। তাহলে এবার যখন আলোক রশ্মিটা যাবে তখন আলোক রশ্মিটা এদিক দিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আলোক রশ্মিটা দূরে চলে যাবে। তাহলে এবার দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে কাছে এলো, আর ঘন মাধ্যম থেকে এদিক দূরে চলে গেল। তাহলে এই দুটো পয়েন্ট মনে রাখবা। আবার বলছি আমি লিখলাম এটা দুই নম্বর পয়েন্টটা, যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি যায় তখন সেটা অভিলম্বের থেকে দূরে সরে যায়, এটা মনে রাখবা। ঠিক আছে, তারপরে এবার আমরা জানবো তারপরে এবার আমরা জানবো দেখো যে আলোর প্রতিসরণের কারণে দু তিনটে যে আমাদের আলোর প্রতিসরণের যে সূত্রগুলো আছে কিভাবে হয়। যেমন আমাদের প্রতিফলনের ক্ষেত্রে দুটো সূত্র ছিল, তো আলোর প্রতিসরণের ক্ষেত্রেও দুটো সূত্র আছে, তো আমাদেরকে সেগুলো জানতে হবে। তো ওগুলো আমি বলছি, দেখো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেখান থেকে আরো অনেক কিছু আসবে। দেখো তাহলে আলোর প্রতিসরণের সূত্র, হ্যাঁ, তো আরো কয়েকটা বিষয় দেখো। এক্ষেত্রে আপতিত রশ্মি এবং অভিলম্বের মাঝে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণকে আমরা বলবো আপতন কোণ। এটা লিখে নাও, ছবিটা ভালোভাবে আঁকবা। তাহলে এটা আপতন কোণ, আর এই যেটা আছে এটাকে আমরা বলবো প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। তাহলে দুটো কোণ পাওয়া গেল, একটা আপতন কোণ আর একটা হয়ে গেল প্রতিসরণ কোণ। তাহলে এবার এই ক্ষেত্রে আমাদের জানতে হবে, আচ্ছা এটা প্রতিসরণ কোণ হবে না, হ্যাঁ, যেটা বেঁকে চলে যায় সেটা, তাহলে এটা হবে প্রতিসরণ কোণ, তাহলে এটা হলো প্রতিসরণ কোণ, ঠিক আছে। এবার দেখো তাহলে আমাদের সূত্র জানতে হবে আলোর প্রতিসরণের, যেমন আলোর প্রতিফলনের ক্ষেত্রে ছিল, হুম, এবার প্রতি প্রথম সূত্রটা আমি বলছি, বুঝিয়ে বলছি। দেখো বলা হয় যে আমি বলছি, লিখো তোমরা আলোর প্রতিসরণের সূত্র প্রথমটা, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং বিভেদ তলের মধ্যে অঙ্কিত অভিলম্ব, অভিলম্ব একই সমতলে থাকে, একই সমতলে থাকে। দেখো এই রশ্মিটা, এই রশ্মিটা আর এই যে অভিলম্বটা একই সমতলে আছে, তাহলে এটাই তোমরা লিখবা, এটা হলো প্রথম সূত্র, ঠিক আছে। এবার দ্বিতীয় সূত্রটা বলা বোঝার জন্য অনেক তোমাদের ধৈর্য প্রয়োজন, অনেক বড়, অনেক কিছু বোঝার আছে এখানে, অনেক জনে বুঝতে পারে না যে জিনিসটা কি হয়। হ্যাঁ, তো আমি তোমাদের বইয়েও নাই যেহেতু, তার জন্য আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি যে আসল বিষয়টা কি হয়। তো এখানে তোমাদের সমানুপাতি এবং ব্যস্তানুপাতি বলে দুটো টার্ম আছে, সেগুলো জানতে হবে। তো আশা করছি তোমরা জানো, ক্লাস সিক্সে ছিল I think, তো ওই রকমই ক্লাস সিক্স সেভেনে ছিল যে সমানুপাতি মানে আর ব্যস্তানুপাতি মানে সরল অনুপাত বা ব্যস্তানুপাত, সেরকম টাইপসেরই। দেখো যখন ধরো এ আছে এবং বি আছে, দুটো সমানুপাতি আছে, তার মানে এ আর বি সমানুপাতি মানে যখন এটা বাড়বে তখন বিও বাড়বে, এটা বৃদ্ধি পেলে বিটাও বৃদ্ধি পাবে। তারপরে এবার ধরো আমি বলছি যে এ আর ধরো আমি বললাম সি, এ আর সি ধরো আছে ব্যস্তানুপাতি, ব্যস্তানুপাতির ক্ষেত্রে ওয়ান বাই সি লিখবো আমরা, তাহলে এটা সমানুপাতি আর এটা ব্যস্তানুপাতি। ব্যস্তানুপাতিতে আমরা কি বলবো, যদি এ বৃদ্ধি পায় তাহলে সি কমবে, তাহলে সি বাড়লে এ কমবে, এ বাড়লে সি কমবে। উল্টোটা যখন হবে একটা বাড়বে একটা কমবে, তখন হবে ব্যস্তানুপাতি, আর বাকি যখন সমানুপাতি হবে দুটোই বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবার দেখো তাহলে দুই নম্বর সূত্র, এটাকে আমরা আই ধরবো আপতন কোণটাকে, আর এইটাকে কি ধরবো আমরা আর। তাহলে এবার দেখো দুই নম্বর সূত্রটা লিখবো না এখন, লিখবো না, আমি বলছি আগে। দেখো আই সমানুপাতি আর, এক কথায় আই সমানুপাতি আর, এটার মানে কি, যখন আইটা বৃদ্ধি পাবে তখন আরটাও বৃদ্ধি পাবে। আমি দেখাচ্ছি, দেখো আমি যখন এই যে কোণটা আছে, ধরো এটা আমি এভাবে দেখাচ্ছি, এই যে কোণটা আছে ধরো এইভাবে ছিল, এবার যদি এই আমি আইটা যদি বড় করি, এই আইটা যদি বড় করি তাহলে এটাও দূরে যাবে, তার মানে আরটাও বড় হচ্ছে। তাহলে আইটা যখন বাড়ছে আরটাও বাড়ছে, আমি যতবার আইটা বাড়াবো ততবার আরটাও বাড়বে, দেখো বাড়লো আবার। তাহলে এক্ষেত্রে কি আই আর আরটা সমানুপাতি, তো এটা লিখলাম যে I I R R সমানুপাতি। এবার দেখো এক্ষেত্রে যখন আমরা একটা সমানুপাতিকে, একটা সমানুপাতি যেটা আছে সেটাকে সমান লিখবো, মানে সমানুপাতিটাকে সমান লিখবো, তখন একটা ধ্রুবক আসবে। কি আসবে? ধ্রুবক। এবার দেখো এই যে ধ্রুবকটাকে আমরা এটা ধরবো, এটার নাম কি? মিউ। এটা এটা আছে তোমাদের ডিটেলসে জানতে হবে মিউটা কি। এবার এটা আর, মিউ আর। এবার দেখো এক্ষেত্রে এই যে আরটা আছে এটা গুণ আছে, এদিকে এলে ভাগ হবে, তার মানে কি হয়ে যাবে? I by আর সমান কি থেকে যাবে? মিউ। তাহলে I by আর সমান হবে মিউ। এবার এখানে আবার একটু বোঝার আছে, দেখো যেহেতু আইটা এবং আরটা কি দুটো কোণ, আইটা আপতন কোণ আর আরটা কি কোণ? প্রতিসরণ কোণ। এবার যে কোণ দুটো আছে, এবার দেখো আমাদের ছয়টা কোণ হয়, হ্যাঁ, সাইন, কস, কট, এগুলো তোমাদের ট্যান, এগুলো আছে, আরো দুটো আছে। তাহলে এই যে কোণগুলো আছে ক্লাস টেনে তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টারে আসে, কিন্তু আমাদের এখন একটু প্রয়োজন, তো আমি একটু বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখন এগুলো নাই, ক্লাস টেনে আছে, তো একটু জানতে হবে। দেখো যখন কোনো সমকোণী ত্রিভুজ থাকে, হ্যাঁ, তখন জানো তোমরা একটা নাইনটি ডিগ্রি থাকে, তার বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ, এটা হয়ে গেল অতিভুজ। তারপরে এটাকে কি বলা হয়? ভূমি, আশা করছি জানো, এটাকে বলা হয় লম্ব। তাহলে এবার এখানে যে সাইন কস এগুলো কি কোণ, হ্যাঁ বিভিন্ন। এবার সাইন মানে কি, দেখো কোণের একটা অনুপাত, সাইন মানে আমার নাম। তাহলে দেখো কোণ কি, কিসের কোণ? সাইন হলো লম্ব, যে লম্ব আছে আর যে অতিভুজ আছে সেই দুটোর অনুপাত, লম্ব আর অতিভুজের অনুপাতকে বলা হয় সাইন। এবার যেহেতু এগুলো আই আর আর এটা কোণ, এবার সাইনটা একটা কোণ, তো এখানে যে ছটা কোণ আছে তার মধ্যে পরীক্ষার সাহায্যে আমরা দেখতে পাই যে সাইনের মানটা আসে, তার জন্য এখানে চলে আসবে sine I by sine R. আমি জানি অনেকজন বুঝতে পারলাম না কি হলো, তো আমি বলছি দেখো এক্ষেত্রে সিম্পল মনে রাখবা যে কোণের ছয়টি মান হয় সাইন কস এগুলো, হুম, তার মধ্যে এক্ষেত্রে পরীক্ষায় দেখা গেছে যে সাইনের মানটা আসে, তার জন্য এখানে sine I by sine I সমান এটাকে কি বলা হয় বললাম মিউ। এবার এটাকে মিউ বলা হয়, তোমরা একটু সংক্ষেপে লিখে নেবা, ঠিক আছে। এবার দ্বিতীয় সূত্রটা আমি এবার কথাই বলছি, বোঝানোর চেষ্টা করছি। দ্বিতীয় সূত্র হলো যখন আপতন কোণটা বৃদ্ধি পাবে তখন প্রতিসরণ কোণটাও বৃদ্ধি পাবে। এবার তোমরা যেভাবে লিখবা একটু ভালোভাবে আমি বলছি, দেখো নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে আলোর প্রতিসরণে আপতন কোণের মান এবং প্রতিসরণ কোণের মান সমানুপাতি, অর্থাৎ আপতন কোণ বৃদ্ধি পেলে প্রতিসরণ কোণ বৃদ্ধি পায়, এটা লিখো। তারপর এইটুকু তোমরা লিখে নাও, একটুকু মনে রাখবা। তাহলে এগুলো হয়ে গেল প্রতিসরণের দুটো সূত্র। প্রতিসরণের প্রথম সূত্র বললাম আমি, দ্বিতীয় সূত্র বললাম, এগুলো এগুলো মনে রাখবা। এবার আমাকে এখানে যে মিউ জিনিসটা আছে, প্রতিসরাঙ্ক বলা হয় ওটাকে, তো ওটা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো যে কি সেই মিউটা বা প্রতিসরাঙ্কটা, এগুলো কি সেটা আমাদের জানতে হবে। তো আমি বলছি দেখো, এক মিনিট দাঁড়াও দেখি চেক করি।
হ্যাঁ ঠিক আছে, আমি চেক করলাম যে মানে ক্যামেরা অন আছে নাকি। অনেকবার কি হয় আমরা ক্যামেরা অন করতে ভুলে যাই, দিয়ে সব পড়া থেকেই যায়, মানে আমার রেকর্ড হয় না, আমাদের বকাই হয়। তাহলে এবার দেখো প্রতিসরাঙ্ক যেটাকে মিউ বললাম, সেই জিনিসটা কি সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো তাহলে প্রতিসরাঙ্ক বা মিউ জিনিসটা আমি বলছি উদাহরণ দিয়ে। ধরো দুটো গাড়ি বা কোনো কিছু যাচ্ছে, একটা গাড়ি ধরো সিম্পল রোডের মধ্যে যাচ্ছে, আর একটা ধরো বালি আছে বা কোনো কিছু আছে। তাহলে জানো তোমরা যখন বালির মধ্যে গাড়ি সাইকেল যায় তখন সেটা বাধা পেয়ে যায়। তাহলে প্রথমে বাধা পেলো না, দুই নম্বরে বাধা পেলো, তাহলে এই যে বাধা সৃষ্টি হলো এক কথায় সেটাই হলো প্রতিসরাঙ্ক। তাহলে তার মানে আলোকরশ্মি যখন যাবে কোনো পথে তখন যে বাধার সৃষ্টি হয় সেই বাধাকে বলা হবে প্রতিসরাঙ্ক। তাহলে আলোর গতিপথে যে বাধা সৃষ্টি হবে সেটা হবে প্রতিসরাঙ্ক। এবার দেখো যে প্রতিসরাঙ্কটা আছে এটা দুই ধরনের হতে পারে, একটাকে বলা হবে পরম প্রতিসরাঙ্ক আর একটাকে বলা হবে আপেক্ষিক প্রতিসরাঙ্ক। একটাকে বলা হবে পরম প্রতিসরাঙ্ক আর একটা আপেক্ষিক প্রতিসরাঙ্ক। দেখো পরম প্রতিসরাঙ্ক মানে কি, যখন আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম যে মাধ্যম আছে সেটাকে পরম প্রতিসরাঙ্ক বলা হয়। লিখে নিল, ঠিক আছে। এবার দেখো মানে বায়ুর সাপেক্ষে যখন কোনো বস্তু ধরো বায়ু থেকে জলের মধ্যে গেল, তাহলে যে প্রতিসরাঙ্কের যে পরিবর্তন হলো, প্রতিসরাঙ্ক অবশ্যই বাড়বে কারণ বায়ু কম ঘনত্ব আর জলের বেশি, তাহলে যে মাধ্যমের পরিবর্তন হলো তাহলে যে প্রতিসরাঙ্কের পরিবর্তন হলো ওটাকে বলা হবে পরম প্রতিসরাঙ্ক। আর আপেক্ষিক প্রতিসরাঙ্ক মানে কি, যখন যে কোনো মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমের মধ্যে কোনো একটা মানে আলোকরশ্মি যাবে তখন দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমকে বলা হবে তার আপেক্ষিক প্রতিসরাঙ্ক। তাহলে বললাম পরম মানে এক কথাই মনে রাখবা বায়ুর ক্ষেত্রে যখন যাবে, আর আপেক্ষিক মানে অন্য যে কোনো মাধ্যমের ক্ষেত্রে হবে। এবার তোমাদের কয়েকটা প্রতিসরাঙ্কের মান মুখস্থ রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বলছি সেগুলো লিখে নাও। প্রথমে বায়ু, বায়ুর প্রতিসরাঙ্কের মান লিখে নাও ওয়ান, একক হয় না কোনো, এককবিহীন রাশি, একক হবে না। তারপর আছে জল, প্রতিসরাঙ্ক লিখে নাও তোমরা, জলের হয় ওয়ান পয়েন্ট ফাইভ। আর একটা আছে কাঁচ, কাঁচের ক্ষেত্রে প্রতিসরাঙ্ক মনে রাখবা হয় ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তাহলে এই যে তিনটে জলের, কাঁচের এবং বায়ুর প্রতিসরাঙ্ক তোমরা একটু মুখস্থ করে নেবা, ঠিক আছে? এগুলো ইম্পর্টেন্ট। তাহলে পরম প্রতিসরাঙ্ক, আপেক্ষিক প্রতিসরাঙ্ক বললাম। প্রতিসরাঙ্ক এবার আমরা জানবো যে আলোর প্রতিসরণটা কি কি বিষয়ের উপর নির্ভর করে।
এর ভাগ।
হ্যাঁ, মানে আলোর প্রতিসরণ এবং আছে মানে আলোর আপেক্ষিক প্রতিসরাঙ্ক, সেগুলো কিসের উপর নির্ভর করে। ক্লাস দেখবা টেক্সট বইয়ের তোমাদের একান্ন পাতার এই উপর দিকে একটু লিখে আছে, হ্যাঁ, তো এগুলো আমি বলছি। দেখো যে প্রতিসরাঙ্ক আছে সেটা কিসের ওপর নির্ভর করে, তোমরা একটু লিখে নেবা এগুলো।
প্রতিসরাঙ্ক। দেখো প্রতিসরাঙ্ক যেটা আছে মাধ্যমের প্রকৃতির ওপর নির্ভর করে। মাধ্যমের প্রকৃতি মানে কি, ধরো আমরা জল আছে, তাহলে জল থেকে যখন আলোটা আসবে বায়ুর মধ্যে তখন পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্রতিসরাঙ্কটা অবভিয়াসলি মাধ্যমের উপর নির্ভর করছে। মাধ্যম যখন বৃদ্ধি পাবে, মানে মাধ্যমের ঘনত্ব যখন বৃদ্ধি পাবে তখন প্রতিসরাঙ্কর মানটাও বৃদ্ধি পাবে। যেমন সবচেয়ে প্রতিসরাঙ্ক কম হয় বায়ুর, কত হয় ওয়ান, তারপরে ধীরে ধীরে বাড়বে। তাহলে যখন মাধ্যমের পরিবর্তন হবে প্রতিসরাঙ্কের মানেরও পরিবর্তন হবে, অর্থাৎ প্রতিসরাঙ্কটা ফার্স্ট লিখবা নির্ভর করে আলোক মাধ্যমের উপরে বা আলোর মাধ্যমের উপরে নির্ভর করে প্রতিসরাঙ্ক। ঠিক আছে, আর আর একটা আছে দেখো, আলোর প্রতিসরাঙ্ক যে বস্তু থেকে যে লাইটটা আসছে তার যে রং আছে রঙের ওপরেও নির্ভর করে। মানে কি, ধরো আমরা জানি যে সাদা কালার যেটা আছে, সাদা রং সাতটি রং নিয়ে তৈরি হয়। কি কি রং আছে তোমরা জানো, দেখো V I B G Y O R, V I B V I B G Y O R, মানে violet, indigo, blue, green, yellow, orange, red, মানে কি বেগুনি, আকাশ, আকাশি, নীল, গ্রিন মানে সবুজ, হলুদ, কমলা, লাল। তো এইগুলো রঙের মধ্যে দেখো আলোকরশ্মি যখন যাবে তখন প্রত্যেকটার ক্ষেত্রে প্রতিসরাঙ্কের মানটা আলাদা হবে। তার মানে আলোকরশ্মি আলোর যে প্রকৃতির যে বর্ণ আছে সেটার উপরেও নির্ভর করে। তাহলে লিখবা আলোর বর্ণ বা আলোর রঙের ওপর আলোক যে প্রতিসরাঙ্কটা নির্ভর করে, তাহলে আলোর বর্ণের ওপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে। এখানে এবার আমরা জানবো যে আলোর প্রতিসরণ যখন হয় তখন কিভাবে কত কোণ হয়, প্রতিসরণ কোণ নির্ণয় করা, এসব জিনিসগুলো। তো একটু দেখো আমি একটা শিখিয়ে দিচ্ছি খুব সোজা। হ্যাঁ, তো দেখো যখন আলোকরশ্মি এটার মধ্যে দিয়ে যাবে তখন এই পথে যাওয়া উচিত, কিন্তু একটু বেঁকে চলে গেল। তাহলে এবার এই যে কোণটা আছে এগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারবো। ধরো আমাকে বলা হলো যে এই কোণটা আছে ধরো নাইন নাইনটি ডিগ্রি তো হবে না, ধরো আছে ফর্টি ফাইভ ডিগ্রি আছে, এটা ফর্টি ফাইভ ডিগ্রি। এবার এখানটাতে লেখা আছে ধরো থার্টি ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি এটা আমাদের বার করতে হবে। তো এখানে সিম্পল দেখো সূত্র, তো আমাকে এটা বার করতে হবে। তো এটা ধরো আমরা এক্স ডিগ্রি ধরে নিলাম। তাহলে এবার দেখো এই যে কোণটা আছে আর এই যে পুরোটা কোণ আছে, এই দুটো কোণকে পরস্পরের কি কোণ বলা হয়, পরস্পরের বিপ্রতীপ কোণ। আশা করছি ক্লাস নাইনে বা টেনে এটা আছে, নাইনে বোধহয় আছে। তাহলে বিপ্রতীপ কোণ এটার এটা পরস্পরের। তাহলে এবার এক্ষেত্রে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, হ্যাঁ তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সমান এটা হয়ে যাবে তিরিশ ডিগ্রি প্লাস এক্স। এটার মানে এই যে বিপ্রতীপ কোণ দুটো পরস্পরের সমান হয়, এই পুরোটা আর এই পুরোটা সমান। দেখো আমি ওটাই লিখলাম যে এই পুরোটা এবং এই দুটো যোগফল পুরোটা সমান হয়। এবার দেখো এখানে যদি আমরা এক্সটা বার করি তাহলে এক্সটা এখানে রেখে দেবো, প্লাস এই তিরিশটা প্লাস আছে এদিকে এলে মাইনাস, তাহলে পঁয়তাল্লিশ থেকে কত তিরিশটা বিয়োগ হয়ে যাবে। তাহলে পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হয় পনেরো। তাহলে এক্স সমান কত পেয়ে গেলাম আমরা পনেরো। তাহলে এই যে কোণের মানটা কত ডিগ্রি আসবে, পনেরো ডিগ্রি আসবে। তো এটা অঙ্কের আকারেও আসতে পারে। এবার এটা এই কোনো বইয়ে সূত্রের আকারেও দেওয়া যেতে পারে। ধরো আমি ওটাই দেখছি, এটাকে আই বলা হয়, এটাকে আর, এটাকে ধরো আমরা এক্স ধরে নিচ্ছি। তাহলে এবার এক্ষেত্রে আইটা সমান কি হবে, আই সমান হয়ে যাবে আর প্লাস এক্স। তাহলে যদি আমরা এক্স যেটা আছে ওটা বার করি, আরটা কি আছে প্লাস আছে, এদিকে মাইনাস, তার মানে I minus আর। তাহলে এটাকে একটু তোমরা লিখে নাও যে এক্স যেটা আছে, যে কোনটা কত ডিগ্রিতে বেঁকে গেল সেটা বার করার জন্য আমাদের আপতন কোণ থেকে প্রতিসরণ কোণটা বাদ দিতে হবে, দিয়ে সেটা চলে আসবে। দেখো একটা ছোট অঙ্ক আকারে আমরা লিখছি, আমি বলছি তোমরা লিখো। কোনো আলোকরশ্মি কোনো আলোকরশ্মি সাতচল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয়ে সাতচল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয়ে তেইশ ডিগ্রি কোণে গেল, মানে তেইশ ডিগ্রি কোণে চলে গেল, কত কোণ কত কোণ বেঁকে গেছে, মানে যে কোণটা আছে কতটা বেঁকে গেছে। তাহলে এবার দেখো এক্ষেত্রে আমরা বার করব, আমরা সূত্র জানি যে সূত্র দেখো সূত্রটা কি ছিল, যে কোণ বেঁকে যায় এক্স সমান কত ছিল I minus আর। তাহলে আইটা এক্ষেত্রে কত দেওয়া আছে সাতচল্লিশ ডিগ্রি মাইনাস কত কোণে আছে তেইশ ডিগ্রি, তাহলে সাতচল্লিশ থেকে তিরিশ তার মানে থাকছে চব্বিশ ডিগ্রি। তাহলে কত কোণে বেঁকে গেছিলো চব্বিশ ডিগ্রি, অতএব লিখে নেওয়া যে চব্বিশ ডিগ্রি কোণে বেঁকে যায়। তাহলে এক্ষেত্রে যখন বেঁকে যাবে তখন আমরা যে কোণটা সেটা বার করতে পারবো। এবার এখান থেকে দেখো কোণ কত কোণে বেঁকে যাবে সেটা তো বার করব, তার সঙ্গে আমরা বার করতে পারবো যে দেখো আমি বলছি আমরা সূত্র কি পেয়েছিলাম যে এক্ষেত্রে ছিল আই সমান ছিল আই সমান ছিল R plus X, R plus X. তাহলে ধরো আমাদের এখানে আর বার করতে দিল, আর মানে এগুলো দেওয়া আছে, এক্স এক্সটা দেওয়া আছে আর আইটা দেওয়া আছে, তাহলে আর বার করে হলে কি হয়ে যাবে, এটা প্লাস আছে এদিকে মাইনাস, তার মানে কি হয়ে যাবে তাহলে I minus x সমান হয়ে যাবে আর। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো লেখা আছে যে একটা কোশ্চেনে আছে, ধরো লেখা আছে যে এক্স যেটা মানে ধরো পাঁচ ডিগ্রি কোণে বেঁকে গেছে এটা বলা আছে, আর আপতন কোণ ছিল ধরো আপতন কোণ লেখা ছিল অঙ্কতে যে ধরো মানছি সাতান্ন ডিগ্রি, তাহলে এবার বলছে যে আরটা কত, তাহলে এভাবে লিখবা যে আমরা জানি আই সমান, প্রথমে লিখবা যে আমরা জানি আই সমান কি হয় আর প্লাস এক্স, তাহলে এবার যদি আর যেটা আছে বার করি তাহলে কি হবে I minus x. তাহলে আই কত দেওয়া আছে দেখো, আই দেওয়া আছে সাতান্ন ডিগ্রি মাইনাস কত, এক্স কত আছে ফাইভ ডিগ্রি, তাহলে সাতান্ন থেকে পাঁচ ডিগ্রি দিলে কত হবে বাহান্ন ডিগ্রি। তো এইভাবে আমরা আর মানে আর মানে কি প্রতিসরণ কোণ, তো প্রতিসরণ কোণটাও নির্ণয় করতে পারবো। আর ডাইরেক্টলি ধরো আপতন কোণ বার করতে বললে ওটাও হবে, আপতন কোণ বার করতে পারলে ধরো এটা প্রতিসরণ কোণ তিরিশ ডিগ্রি দেওয়া আছে আর এটা ধরো সাত ডিগ্রি দেওয়া আছে, তাহলে তিরিশ আর সাতে কত হবে আপতন কোণ সাঁইত্রিশ ডিগ্রি। তো এইভাবে আমরা আপতন কোণটাও বার করতে পারবো। তার মানে এই যে সূত্রটা আছে আই সমান আর প্লাস এক্স, এই সূত্র থেকে আমরা আপতন কোণ, প্রতিসরণ কোণ এবং যে এক্স এর যে মান কত ডিগ্রি কোণে বেঁকে গেছে সেগুলো সব আমরা নির্ণয় করতে পারবো। তো আজকে এতটাই থাক, হ্যাঁ, তো পরের দিন আমরা আবার কভার করব, আরও অনেক কিছু পড়াবো। তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে লাইক করে দাও, ঠিক আছে? তো আমরা আবার ধীরে ধীরে সব কিছু কভার করব, ঠিক আছে, থাকো।